পাগল কুকুরের কামড়ে আহত সাতজন, আতঙ্কিত পুরো গ্রাম। পাগল কুকুরের কামড়ের ঘটনায় আতঙ্ক ছড়ালো বলরামপুর থানার গাদো এবং বাঘাড়ি গ্রাম এলাকায়। জানা গেছে, গতকাল শুক্রবার সকাল থেকে সন্ধে আটটা পর্যন্ত গাদো এবং বাঘাড়ি গ্রাম এলাকার ভিন্ন ভিন্ন জায়গায় একটি পাগল কুকুর দুই শিশু, দুই মহিলা সহ সাতজনকে কামড় দেয়। স্থানীয়রা জানান, কুকুরটি আচমকা মানুষের উপর হামলা করেছে এবং একাধিক জায়গায় আঘাত করেছে। কুকুরের হামলায় আহত ওই সাতজনেরই চিকিৎসার জন্য বলরামপুর ব্লকের বাঁশগড় হাসপাতালে নিয়ে আসা হয় বলে জানা গেছে। চিকিৎসক সকলকে কুকুরে কামড়ের চিকিৎসার জন্য প্রয়োজনীয় অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দিয়েছেন। তবে এলাকায় কুকুরটির উপস্থিতির কারণে এলাকাবাসী আতঙ্কে রয়েছেন। তারা দাবি করেছেন বন দপ্তর যাতে কুকুরটিকে ধরে ফেলার ব্যবস্থা করেন।
আমি নলকূপ গেছিলি ধূপ দেওয়ার জন্য, জল আনার জন্য ধূপ দি- উম, জল আনতে গেছিলি, আর পেছন থেকে আসি একবার উম, গায়ে চাপিয়ে গেল ডাইরেক্ট ওই কুকুর।
কে কামড়ালো? কতজনকে কামড়াইছে?
আমি যখন কামড়াই, আমাকে তো ওখানে একা কামড়াইলো, তো বাঘাড়ি থেকে কামড়া কামড়াই আসছে কুকুরটা।
পাগলা কুকুর ছিল কি?
হ্যাঁ, মনে হচ্ছে পাগলা কুকুর, পাতলা করে কুকুরটা ছিল, কালো কালো কাপড়া করে।
বিষয়টা নিয়ে তোমরা কি ভয়ে আতঙ্কে আছো?
ভ- ভয় লাগছে হালকা একটু।
কি চাইছো কি এখন?
হ্যাঁ, এখন হাসপাতালে একটু ওইটা ইহাতে আছি।
কি চাইছো? কুকুরটা কি ফরেস্টের জানানো হয়েছে কি?
না, ফরেস্টার তো জানানো হয়নি।
কোথায় কামড়াইছে?
হাতে কামড়াচ্ছে, দুটো হাতে কামড়াচ্ছে, পায়ে কামড়াচ্ছে।
মানে একাধিক জায়গায় কামড়াইছে।
হ্যাঁ।
কি নাম?
বারিক কুমার।
বাড়ি?
তেতলোক।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা শিরিষতলা নলকূপ বলক দুয়ার।
বলরামপুর ব্লক।
হ্যাঁ, বহরমপুর বলক দুয়ার নলকূপ।
এই আমাদের সামনে একজনকে কুকুর কামড়েছে। আমরা ও জল নিতে গেছিল, মানে ধূপ দেওয়ার জন্য, ওই ব্লকের সামনে একটা বোরিং আছে, সেখানে গেছিল। তো আমরা দেখছি মানে কুকুর মানে আর কি কুকুরটা আর কি ঘেউ ঘেউ করছে। তো আমরা দেখছি যে তাহলে দেখি কি হয়েছে। তখন আমরা দুজন দৌড়ে গেছি, তখন দেখছি যে ছেলেটাকে কাটিয়েছে বারিক কুমার, সে পড়ে আছে এবং পড়ে থাকার মধ্যে কুকুরটাকেও সাইড করে দিয়েছে। তো আমরা কুকুরটাকে সামলাবো নয় পেশেন্টটাকে উঠাবো। তখন দেখছি মানে কুকুরটা পালিয়ে চলে গেল। তারপর আমি দেখলাম সে অনেক কাটিয়েছে বলে তখন ওকে আমরা হাসপাতাল নিয়ে এলাম।
এলাকায়
আমাদের মানে মানে বাঘাড়িতে মোটামুটি চারজনকে কাটিয়েছে। হ্যাঁ, বাঘাড়ি চারজনকে কাটিয়েছে, আর গাদোতে মোটামুটি দুজনকে কাটিয়েছে, ওই শ্যাম কুকুর।
আর অন্য জায়গায়
আর এখন বিকালবেলা তো আর দেখা যাচ্ছে না কুকুরটা কোন দিকে চলে যাচ্ছে। আবার বলছে মিশনে, শুনলাম সে মিশনে একজনকে কাটিয়েছে, মোটামুটি সাতজনকে কাটিয়েছে।
মানে সাতজন কুকুর কামড়েছে। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি বন দপ্তরের যে মানে এটাকে কোনো ব্যবস্থা করে বন দপ্তর ওই হয়তো কুকুরটাকে মারার চেষ্টা করুক বা ধরে নিয়ে যাক। আমরা আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, আমার নাম করুণাময় কুমার, গ্রাম বাঘাটি।
নাম আপনার?